গতকাল কোক স্টুডিওতে মুক্তি পেয়েছে বাংলাদেশের বিখ্যাত একটি ব্যান্ড ওয়ারফেইজ এর অন্যতম সেরা একটি গান, যে গানটিকে বাংলাদেশের ব্যান্ডের ইতিহাসে অন্যতম সেরা গান হিসেবে মনে করা হয়। গানটির নাম অবাক ভালোবাসা। গানটি মুক্তি পেয়েছিল ১৯৯৪ সালে ওয়ারফেইজ এর অবাক ভালোবাসা অ্যালবামে এবং পরবর্তীতে ২০১১ সালে এই গানটি পুনরায় রিপ্রোডাকশন করে এটি মুক্তি দেওয়া হয়। গানটি গেয়েছিলেন অসম্ভব গুণী একজন মানুষ, যিনি আগে ওয়ারফেইজে একসময় বেস গিটার বাজাতেন এবং ওয়ারফেইজের অনেক বিখ্যাত বিখ্যাত গানের স্রষ্টা ছিলেন এই বাবনা করিম ভাই। ভাইকে একটা স্যালুট এই গানের জন্য। যারা ব্যান্ড সঙ্গীতের খোঁজখবর রাখেন এবং ব্যান্ড সঙ্গীত নিয়ে যারা ফ্যাসিনেশন যাদের বেশি, তাদের কাছে ওয়ারফেইজের এই গানটি খুব জনপ্রিয় একটি গান এবং বাংলাদেশের ব্যান্ডের ইতিহাসে এটি একটি কাল্ট ক্লাসিক হিসাবে পরিচিত। গতকাল গানটি মুক্তির পর থেকে দেখছি সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন জায়গায় এটি নিয়ে অনেক কথা হচ্ছে। ব্যাপারটা ভালো লাগছে, তবে কিছু কিছু জায়গায় নেগেটিভ কিছু কমেন্টস এবং আলোচনাও দেখেছিলাম। যদি কোক স্টুডিও নিয়ে কথা বলতে চাই, কোক স্টুডিওর আমি দেখেছি প্রথম সিজন থেকেই তাদের একটা চেষ্টা থাকে যে তারা বাংলাদেশের যে আমাদের নিজস্ব যে গানগুলো আছে সেই গানগুলোকে তারা চেষ্টা করেছে সারা বিশ্বের মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার, এবং এখন পর্যন্ত তারা সফল এটি বলা যায়। কারণ বিভিন্ন দেশের মানুষ কোক স্টুডিওর গানগুলোকে তারা এগুলো নিয়ে তারা আলোচনা করছে, ভিডিও বানাচ্ছে, ভিডিওস, এবং হ্যাঁ, সারা বিশ্বের মানুষ আমাদের এই গানগুলো পছন্দ করছে এবং মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে আমাদের এই কোক স্টুডিওর গানগুলো। তো একজন ওয়ারফেইজের ফ্যান হিসেবে আমি মনে মনে আমার নিজেরও একটি ফ্যাসিনেশন ছিল যে হয়তো যদি কখনো ওয়ারফেজকে কোক স্টুডিওতে আনা হয় তাহলে অবশ্যই আমার খুব ভালো লাগবে। সেই আশা আমার সবসময় ছিল। তো আমি কখনোই আশা করিনি যে ওয়ারফেইজের অরিজিনাল যে অবাক ভালোবাসা কোক স্টুডিও তার চাইতে ভালো কিছু করতে পারবে। তো আমি যেটার জন্য অপেক্ষা করেছিলাম সেটি হচ্ছে আসলে তারা ইম্প্রোভাইজেশনটা কিভাবে করে সেটি দেখার জন্য বসেছিলাম। তো অরিজিনাল যে ট্র্যাক ছিল সেখানে প্রথমে কিবোর্ডের মাধ্যমে একটা বাঁশির একটা সুর তোলা হয়। কোক স্টুডিও ভার্সনে এই পার্টটি বাদ দিয়ে তারা নতুন একটা বিষয় অ্যাড করে। তারপরে তো শুরু হয় বাবনা করিমের মোহনীয় কণ্ঠে অবাক ভালোবাসা।
এরপরের পার্টে যে বাঁশির যে সুর, এখানে কিন্তু কিবোর্ড ছিল, এখানে বাঁশির সুরটি সত্যি বলতে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই পার্টটা। অনেকের এটা নিয়ে একটু কমপ্লেন ছিল আমি জানি, তবে আমার কাছে ব্যক্তিগত আর কি ভালো লেগেছে এই পার্টটা। তার সামির হাফিজ এবং কমল ভাইয়ের গিটার সোলো খুব এনজয় করেছি। অ্যান্ড then পরের পার্টে পলাশ নূর, যিনি এখন কারেন্ট ভোকালিস্ট অফ ওয়ারফেইজ, সে কেন গিয়েছিল এটা নিয়ে অনেকেরই অনেক কমপ্লেন ছিল। তো আমার কাছে খারাপ লাগেনি, ভালো লেগেছে। তার কণ্ঠে আমি সবসময় বালাম এবং সঞ্জয় ভাইয়ের একটা ফিল আমি পাই, সেজন্য আমি পলাশ নূরকে মিজানের চেয়েও সবসময় এগিয়ে রাখি। আমার ভালো লাগে পলাশ নূর, তিনি একজন ভালো একজন মানুষ। তারপর সবার শেষে আবার গিটার সোলোর মাধ্যমে এই গানটি শেষ হয়। সেই গিটার সোলো আমি খুব এনজয় করেছি। অরিজিনাল যে ট্র্যাকটি ছিল সেখানে কিন্তু গিটারের সেরকম কাজ ছিল না, সোলো ছিল না, তবে এই গানটিতে গিটারের সোলোর কাজগুলো আমার খুব ভালো লাগে। স্পেশালি আমি শেষে গিয়ে দুটি পার্টের কথা বলবো, একটা হচ্ছে বাঁশির যে পার্টটি আর হচ্ছে গিটার সোলোর যে পার্টগুলো, সেগুলো আমার খুব ভালো লেগেছে, এনজয় করেছি। এছাড়া সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা, সেটি হচ্ছে ওয়ারফেইজের সব মেম্বারদেরকে একসাথে একটা স্টেজে এরকম একটা অ্যাস্থেটিক একটি ভিউর মাধ্যমে আমি দেখতে পাবো, সেই জিনিসটি দেখা আসলেই অনেক সৌভাগ্যের একটি বিষয়। তো এভাবে এত সুন্দর করে cokestudio বাংলা ওয়ারফেইজকে, আমার প্রিয় ব্যান্ডকে তারা সম্মান জানিয়েছে, সেই জন্য cokestudio বাংলাকে অনেক thanks. আপনাদের এই গান নিয়ে কোনো ধরনের মতামত, কোনো নেগেটিভ পজিটিভ কিছু থাকলে আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন, সেখানে আলোচনা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।